কি হয়েছে এখানে?
গতকাল রাত্রে আমরা জানি সারা ত্রিপুরা রাজ্য ব্যাপী একটা বন্যা কবলিত অবস্থায় আমরা আছি। তার মধ্যে রামছড়াতে রাঙাপানিয়া থেকে রামছড়ার দূরত্ব দুই কিলোমিটার, তো রাঙাপানিয়ার যত নেতৃত্বরা আছে গতকালকে থেকে ওনাকে খোঁজাখুঁজি করছিলেন। উনি কালকে রাত্রিবেলা তপন নম নামে উনি জলে পড়ে নিখোঁজ ছিলেন। তো আমাদের কার্যকর্তারা কালকে খুব খোঁজাখুঁজি করেছিল, পুলিশ প্রশাসনও ছিল, কিন্তু দেখা গেছে ওনাকে পাওয়া যায়নি। আজকে এসডিএম এর সহায়তা নেওয়ার পর ফায়ার সার্ভিস এসে ওনাকে এখান থেকে পরিত্যক্ত করেন এবং এখন পোস্টমর্টম করার জন্য হসপিটালে পাঠানো হয়।
ঘটনা কালকে রাত্রে সাড়ে ছটার সময় কি সাড়ে ছটার সময় মাছ ধরতে গেছে।
হুম।
হুম, লোকের তারা মাছ ধরে দাঁড়াইছে, পাঁচ পেটে পেরেছে না, পেরেছে না, বাচ্চা গেছে।
কোন জায়গায় এটা?
এটা রামচর।
আপনারা কি প্রশাসনিক ডিএম, এসডিএম বা কারো জানাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ডিসিএম কে ফোন করছি, তারপরে থানার ওসিরে ফোন করছি। কালকে রাতে প্রচন্ড জল ছিল, তারা কাছে প্রচন্ড জল ছিল, রাত্রে আসতে পারতো না, প্রচন্ড জল ছিল রাস্তার ভিতরে।
তারা কি কি কইছে তারা?
আমরা তো এই জল ভেঙে গেছি, কইছে সকালে আসবে।
হুম। তে আজকে কি আপ- উম, কি পাওয়া গেছে?
আজকে গিয়া লাশ মারা গেছে।
মারা গেছে। তার নাম কি?
তপন নম, এটা রামচর, আমার আপন ভাই, বড় ভাই।
কোন জায়গায় ঘটনাটা? আপনার কি হয়? বড় ভাই। আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.